পুরা চোদ্দ ফিট সড়ক, আর এই চোদ্দ ফিট সড়কে পাশেই পেয়ে যাচ্ছেন জমি। যদি নিতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের রাজবাড়ী রাস্তার মোড়ের একেবারে সাথেই বসবাস করার জন্য উপযোগী জমি। আপনি দেখতে পাচ্ছেন যে প্লটটি, এই প্লটটি বিক্রি হবে। তো এই জায়গাটি কিন্তু একেবারে রাজবাড়ী যে বাইপাস সড়ক দেখছেন, এই যে বাইপাস সড়কটি, এই বাইপাস সড়কের
বাইপাস সড়ক থেকে বাইশ ফিট রাস্তা নেমে এসেছে। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি বাইশ ফিট রাস্তা। এই রাস্তার পাশেই এই জমি।
এই জমি। এরই মধ্যে এখানে অনেকগুলো প্লট বিক্রি হয়ে গেছে, আর মাত্র কয়েকটি প্লট এখানে রয়েছে। আপনারা চাইলে এই প্লটগুলো দেখতে পারেন এবং পছন্দ হলে এখানে এখান থেকে এই যে কোনো একটি প্লট আপনি নিতে পারেন। আশেপাশের প্লট যে প্লটগুলো সেদিকে যদি তাকাই, যে এই প্লটগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে এবং এটাতে নির্মাণ কাজ শুরু হবে। এর মধ্যে মাটির যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু শেষ হয়েছে এবং আপনি চাইলে এই জমি ক্রয়ের সাথে সাথেই এখানে বাড়ি করা, বাড়ির কাজ শুরু করতে পারেন। এবং চারপাশে একেবারে বাউন্ডারি দেওয়া আছে, যে কারণে এই জমির মাপজোক নিয়ে আপনাকে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। দর্শক, আমরা এখানে কয়টি প্লট রয়েছে এবং এই প্লটগুলো কেমন দামে বিক্রি করতে চান তা নিয়ে কথা বলবো এই প্লটের মালিকের সাথে।
আমাদের এখানে সাতাইশটা প্লট ছিল, একুশটা প্লট বিক্রি হয়ে গেছে। একুশটা প্লট বিক্রি হয়ে গেছে, আর মাত্র ছয়টা প্লট বিক্রি বাকি আছে। এই যে একুশটা প্লট বিক্রি হয়েছে, আমরা সাড়ে নয় লাখ থেকে সাড়ে দশ লাখ টাকা পর্যন্ত বিক্রি করছি। কারণ আছে যে কিছু প্লট সামনে, কিছু প্লট পিছনে। আমরা একেবারে শেষ দিকে যে প্লটগুলো বিক্রি করছি ওইগুলো সাড়ে নয় লাখ করে বিক্রি করা হয়েছে। আর সামনে যে প্লট, এই প্লটগুলো আমরা সাড়ে দশ লক্ষ টাকা করে বিক্রি করছি।
সাড়ে দশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আর কথা বলার সুযোগ নিশ্চয়ই আছে।
সুযোগ আছে বলতে কি, এইখানে আপনার ধরেন তারা পিছনের দিকে দুইটা প্লট আছে, ওইগুলো যদি নেয় তাহলে কমে পাবে। আর যদি আবার সামনে চারটা প্লট আছে, সামনের প্লটগুলো নিলে একটু দাম বেশি হবে।
এই প্লটগুলো কত শতাংশের কোনটা?
আমরা এগুলো পাঁচ শতাংশ প্লট, এগুলো দশ লাখ টাকা করে শতাংশ।
আচ্ছা, এটি পাঁচ পাঁচ শতাংশ, দশ লাখ টাকা করে শতাংশ। পাশেরটাও কি পাঁচ পাঁচ শতাংশ?
হ্যাঁ, এটা মাঝামাঝি তো, এটা এটা প্রজেক্টের, এই প্রজেক্টের একেবারে মাঝখানের প্লট এই দুইটা, একেবারে সামনেও না আবার পিছনেও না, মাঝখানের প্লট।
প্রজেক্টের একেবারে মাঝখানের প্লট
এই জন্য আমরা এটা মাঝামাঝি দামেই রাখছি, এটা দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা রেখেছেন। আর এর থেকে একটু যদি পেছনে যাই, একটা দুইটা প্লট,
হ্যাঁ, প্লট গেলে আপনার ওই হাতের সোজা হাতের বাম পাশে দক্ষিণমুখী প্লট একেবারে এই এই প্লটগুলো আপনার সাড়ে নয় লাখ টাকা করে হলে বিক্রি করবো।
খুব বেশি দূর না, বেশি দূর না, হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ ফিট হবে। এখানে আসলে সাড়ে নয় লক্ষ টাকা করে দাম চেয়েছেন। এগুলোর কত শতাংশ প্লট এগুলো?
এইখানে আপনার চার শতাংশ আছে, পাঁচ শতাংশ আছে।
চার শতাংশ এবং পাঁচ শতাংশ। এই যে যেটা দেখতেছি এটা, এটা কত শতাংশ?
জি, এই এইখান থেকে চার শতাংশ প্লট দুইটা আছে, এটা দেওয়া হবে।
এটা কি?
এটা রাস্তা, এটা রাস্তা, এইখান থেকে
এটা রাস্তা। তো রাস্তা হচ্ছে আঠারো ফিট রাস্তা, এটা চোদ্দ ফিটের রাস্তা।
না, এটা চোদ্দ ফিটের রাস্তা, চোদ্দ ফিটের রাস্তা।
আচ্ছা, চোদ্দ ফিটের রাস্তা এবং রাস্তা শেষ পর্যন্ত চলে গেছে আমরা দেখছি। এবং পাশে এইখান থেকে চার শতাংশ করে দেওয়া হবে, তাই তো নাকি?
জি, এখান থেকে চার শতাংশ।
দেওয়া যাবে।
চার শতাংশ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। আমরা কিন্তু রয়েছি একেবারেই বাইপাস সড়কের সাথেই দর্শক, এবং টিটিসি হেলিপোর্ট বাজার থেকে যে রাস্তাটা এসছে সেই রাস্তা ধরেও আসতে পারেন, আবার রাজবাড়ী রাস্তার যে মোড়, এই মোড় থেকে বাইপাসের যে সড়ক, এই সড়ক ধরেও সামান্য একটু এগিয়ে আসলেই ডান পাশে এই প্লটগুলো আপনি আপনারা দেখতে পারবেন।
টিটিসি টিটিসি হেলিপোর্ট বাজার।
দর্শক, আমরা এই যারা আপনারা যারা কথা বলতে চান তারা জমির যে মালিক তার যে মোবাইল নম্বর সেটি আমরা তার কাছ থেকে জেনে দিচ্ছি। তার সাথে আপনারা কথা বলে সরাসরি দাম দর করে জমি চাইলে নিতে পারেন।
Zero one double seven one double nine double one double three.
আবার
Mobile number zero one double seven one double nine double one double three.
দর্শক, আমরা শুনছিলাম মোবাইল নম্বর। যদি আপনার এই জায়গা জান সম্পর্কে জানবার কোনো আগ্রহ থাকে তাহলে এই নম্বরে ফোন দিয়ে জানতে পারেন। সর্বশেষ আপনাদেরকে দেখাই যে এই যে যে প্লট করে জমি বিক্রি হচ্ছে, এখানে কিন্তু এরই মধ্যে ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে ইট জমা করে রাখা হয়েছে, এখানে কিন্তু অলরেডি ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এম আই টিটো।